বন্ধুরা, বিষয়টা খুবই সিম্পল এবং একই সঙ্গে ফানিও বটে। আপনারা অনেক সময় বাংলাদেশে থাকেন অথবা এশিয়ার বিভিন্ন দেশে যারা থাকেন, যাদের ইউরোপ আমেরিকা সম্পর্কে একটু ধারণা কম, তারা অনেক সময় মনে করেন যে ইউরোপে বা আমেরিকাতে আসলে খুব মানে সেই সব দেশের নারীদের সঙ্গে খুব সহজে মেলামেশা করা যাবে এই ধরনের। এবং বিশেষ করে কিছু ধরেন যে এই সোশ্যাল মিডিয়ার যুগে মানে যেটা হয় যে কাপল ব্লগার তো আপনারা জানেন যে বিদেশি মেয়ে দেশি ছেলে অথবা দেশি ছেলে বিদেশি মেয়ে, এই ধরনের অনেক মানে আপনারা ভিডিও দেখেন অথবা কন্টেন্ট দেখেন নিউজ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, সব মিডিয়াতেই। সো অনেক সময় আপনারা মনে করেন যে এই ধরনের বন্ধুত্ব বা রিলেশনশিপ অথবা বিয়ে, প্রেম এইসব বিষয়গুলো খুবই সহজ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করবো এটা কি আসলে সহজ না কঠিন, অথবা কিভাবে আপনারা মানে ইউরোপের মানুষদের সঙ্গে, আমি যেহেতু ইউরোপে থাকি, ইউরোপের মানুষদের সঙ্গে কীভাবে আপনারা বন্ধুত্ব করতে পারবেন। এটা কিন্তু নারী পুরুষের প্রেম আমি বলছি না, আমি ধরেন আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমি আমার কলিগদের সঙ্গে কীভাবে সম্পর্কটা বিল্ড আপ করেছি বা করি, বা অন্যরা কীভাবে করে, অথবা আমি একটু ফলো করেছি যে রিলেশনটা আসলে কীভাবে এখানে বিল্ড আপ হয়। সো আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলবো যে আপনাদের যারা ইউরোপে অলরেডি আছেন তারা তো জানেনই, আর যারা আসবেন ভবিষ্যতে অথবা যারা নতুন এসছেন ইউরোপের বিভিন্ন দেশে, তাদের হয়তো এই ভিডিওটা একটু হলেও কাজে লাগবে এই অর্থে যে আপনারা হয়তো এই ধরনের কন্টেন্ট তেমন একটা পাবেন না সোশ্যাল মিডিয়াতে, কারণ ইউরোপের মানুষদের সঙ্গে কীভাবে মানে সম্পর্ক উন্নয়ন করতে হয় অথবা সম্পর্ক বিল্ড আপ করতে হয় সেই বিষয় নিয়ে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া হোক বা মেইন স্ট্রিম মিডিয়া হোক অথবা ব্লগ কন্টেন্ট আপনারা হয়তো খুব বেশি খুঁজে পাওয়ার কথা নাই, অ্যাটলিস্ট বাংলায় তো নাই, কারণ আমি দেখিনি, আমার চোখে পড়েনি। সো আমি আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে কিভাবে আপনারা ইউরোপের মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতে পারেন। বন্ধুত্ব আমি বারবার বলছি যে প্রেম, ভালোবাসা, বিয়ে এটা বোঝাচ্ছি না, আমি রিলেশন বুঝাচ্ছি ওভারঅল আর কি। এর মধ্যে প্রেমও আছে, বন্ধুত্ব ধরেন যে বা রিলেশনশিপ যাই বলেন সবই থাকবে, কিন্তু আমি ইন জেনারেল বলছি মানে সম্পর্ক উন্নয়ন আসলে। সো আমি এক লাইনে কথাটা বলে দিই, এত আসলে পেঁচানোর কিছু নাই। আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখলাম, মানে আপনারা যারা <clears throat> sorry মাফ করবেন আমার গলা বসে গেছে, যাই হোক, আপনারা মানে যারা বাংলাদেশের লোকজন এই ভিডিওটা দেখছেন, ডেফিনেটলি বাংলা ভাষাভাষীর লোকজনই আমার ভিডিও দেখেন, ঠিক না? সো যারা বাংলাদেশের লোকজন আছেন, আপনারা যদি একটু খেয়াল করেন, বাংলাদেশের ছেলেরা মেয়েদের সঙ্গে বন্ধুত্বটা যেই রকম করে, মানে ইউরোপিয়ান যে কোনো ছেলে হোক মেয়ে হোক বা আপনার কলিগ হোক বা হুএভার it is, আপনার রিলেশন বিল্ড আপের জন্য আপনাকে একটা স্ট্র্যাটেজি, সিম্পল একটা স্ট্র্যাটেজি মনে রাখতে হবে। সেটা হচ্ছে কখনোই আপনি নিজে আগ বাড়িয়ে তেমন কিছু করবেন না। বাংলাদেশেও যদি আপনি কোনো মেয়েকে বেশি আপনি মানে মাথায় তোলেন সোকল, বা বেশি পাত্তা দেন, বেশি মিশতে চান, বেশি আপনি পোকিং করেন বা মানে মানে আগ বাড়িয়ে যান কিছু করতে, তখন হয় কি এক ধরনের বাধা তৈরি হয়।
ইউরোপের মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতে গেলেও তাই, আপনাকে অবশ্যই ঔচিত্য বোধটা মাথায় রাখতে হবে এবং নিজ থেকে বেশি কিছু করতে যাবেন না। ধরেন একটা উদাহরণ দেই, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, যে আমরা তো সবাই কম বেশি ফেসবুক ইউজ করি অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া ইউজ করি, ঠাস করে তার সঙ্গে কানেক্টেড হয়ে যাওয়ার চেষ্টা। এটাতে হয় কি, মানে আপনি হয়তো বেশি আগ বাড়িয়ে গেলে যেটা হয়, তারা হয়তো একটু জিনিসটাকে নেগেটিভভাবে দেখে এবং ইউরোপের লোকজন কখনোই খুব তাড়াতাড়ি কোনো ধরনের মানে সম্পর্কে জড়ায় না। সম্পর্কে বলতে আমি নর্মাল বন্ধুত্ব, ধরেন আপনি ছেলে, আপনার একটা ছেলে বন্ধুর সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন এমনিতেই, আপনার ক্লাসমেট অথবা আপনার কো ওয়ার্কার হুএভার, আপনি একটা রিলেশন বা বন্ধুত্ব নর্মাল একটা পারস্পরিক সম্পর্ক করতে যাচ্ছেন। এটা করতে গেলেও যদি আপনি আগ বাড়িয়ে বেশি কিছু করেন, এটা একদম ছেদ পড়বে। যেমনটা আমার বাংলাদেশের ছেলে কোনো একটা বাংলাদেশের মেয়ের সঙ্গেও বন্ধুত্ব করতে গেলে যেটা হয়, বা কলিগদের সঙ্গে করতে গেলে, কারণ নারী পুরুষের সম্পর্কটা বাংলাদেশে যেরকম খুব আস্তে আস্তে এটা বিল্ড আপ হলে ভালো, বা ছেলে ছেলে বা মেয়ে মেয়ের বন্ধুত্ব আস্তে আস্তে হলে ভালো। আমরা বাংলাদেশের মানুষদের সম্পর্ক বিল্ড আপ করার ক্ষেত্রে এটা আমার অভিজ্ঞতা আর কি, বা আমার মনে হয় এটা আমার আপনার ইয়া বলতে পারেন, মানে আমার ওপিনিয়নও বলতে পারেন, আমার ভুলও হতে পারে ওপিনিয়নটা, যে আমরা খুব তাড়াতাড়ি যাই, খুব ফাস্ট যাই। মানে ইউরোপে কিন্তু যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে কখনোই কোনোভাবেই ফাস্ট যাওয়া যাবে না। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে দেখে বলছি, যদিও আমি কখনো এই ধরনের মানে নিজে থেকে কোনো কিছু করতে চাই না, বাট আমি ফলো করেছি যারা এই মানে আমার কলিগরা আছে অথবা অন্য যারা আছে, কিভাবে তারা মানে আপনাকে আপন করে নেয়। এখানে কোনো কিছুই তাড়াতাড়ি হয় না। এখানে মানে আমার অনেক কলিগ আছে, আমার অনেক বন্ধু আছে যারা 15, 16, 18 বছর একসঙ্গে থেকে দেন বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, মানে নারী পুরুষ আর কি, জার্মান নারী পুরুষ অথবা ইউরোপের অন্য দেশের, ধরেন নেদারল্যান্ডসে আমার বন্ধু আছে, তারা 16 বছর একসঙ্গে থাকার পরে তারপরে বিয়ে শাদী করেছে। এরকম তারা একদম অনুপুঙ্খ করে আপনার যাচাই বাছাই করে দেন একটা রিলেশনশিপে, মানে একদম মানে লিখিত রিলেশনশিপে ওরা যায়। চাকরির ক্ষেত্রেও তাই, আপনি ধরেন যে ঠাস করে আজকে ঢুকলেন, কালকে একটা বিশাল কিছু হয়ে গেছেন। আপনি ধরেন যে বাংলাদেশে কি হয়, বিসিএস পরীক্ষা আপনি দিচ্ছেন, ভাইবা দিচ্ছেন, রিটেন দিচ্ছেন, নানান কিছু করছেন না, তারপরে আপনি একটা চাকরি পেয়ে গেলেন, মানে একটা সারা জীবনের জন্য হয়ে গেল। জার্মানিতে চাকরি পেতে গেলেও আপনাকে একটা সার্টেন টাইম অপেক্ষা করতে হবে, মানে পার্মানেন্ট হওয়ার একটা ব্যাপার থাকে, তারপরে আপনাকে দেখে জেনে বুঝে আপনাকে একটা ইয়ে দিবে, মানে পোস্ট আপনাকে দিবে। এমন না যে আজকে শুরু করলেন কালকে আপনার ঠাস করে চাকরি হয়ে যাবে, কালকে থেকে জয়েন করে ফেলো। আমি ভালো চাকরির কথা বলছি, যেগুলো ধরেন যে স্টুডেন্ট জব বা ছোটোখাটো যে জবগুলো থাকে, ছোটো আমি বলতে মানে ওই ধরনের ছোটো বোঝাচ্ছি না, ছোটো বলতে আমি বোঝাচ্ছি ধরেন থাকে না যে আপনি 20 ঘন্টার জব অথবা 80 ঘন্টার জব বা 100 ঘন্টার, এরকম যেটা পার্মানেন্ট কোনো কিছু না। কিন্তু ভালো ধরনের কোনো জব পেতে গেলে আপনাকে অসংখ্য ইন্টারভিউর মধ্যে দিয়ে যেতে হবে। আপনার ম্যানার দেখবে, আপনার কমিউনিকেশন স্কিলস দেখবে, আপনি কিভাবে সব কিছু মেনটেন করেন, সব কিছু দেখবে। হ্যাঁ, আস্তে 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 রিলেশনটা বিল্ড আপ হয়। এরপরে যখন রিলেশনটা আপনার সাথে বিল্ড আপ হয়ে যাবে, তারা আপনাকে ধরে রাখার জন্য 100% চেষ্টা করবে, আপনাকে ছাড়তে চাইবে না। কারণ আপনাকে তারা অলরেডি পরীক্ষা নিরীক্ষা করে বুঝে গেছে যে you are the real jewel, না আপনি একদম রত্ন, মানে আপনাকে আর তারা ছাড়তে চাইবে না। জার্মানিতে বা ইউরোপের বিভিন্ন দেশে যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপের লোকজন কেমন। আপনাকে প্রথম অবস্থায় তারা এক বাক্যে বিশ্বাস করে ফেলবে না, একটু সময় নেবে। এরপরে যখন আপনাকে বিশ্বাস করবে, পুরোটাই বিশ্বাস করবে, এখানে আর কোনো ছলচাতুরির ব্যাপার নাই, ঠিক আছে? তো এই ইউরোপের মানুষদের সঙ্গে বন্ধুত্ব করতে গেলে এই সূত্রটা খুবই আপনার কাজে দিবে যে একটু সময় নেবেন, এবং ইউরোপের মানুষজন সময় নিয়ে রিলেশনটা আস্তে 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 বিল্ড আপ করে, এবং সত্যিকারের রিলেশনটা যখন হয় তখন এই রিলেশনটা আর ভাঙে না, এবং আপনাকে সত্যিকারের বন্ধু তারা বলবে। হ্যাঁ, এটা আমার এরকম মানে জার্মান কিছু বেস্ট ফ্রেন্ড আছে, বা ইউরোপের বিভিন্ন দেশে আমার কিছু বেস্ট ফ্রেন্ড আছে। এমন না যে আমি তাদের সঙ্গে প্রতিদিন দেখা করি, কিন্তু we are true friends. মানে আমি ধরেন যে যে কোনো সময় তাদের সঙ্গে ভার্চুয়ালি কানেক্টেড হতে পারি, বা যে কোনো মানে দূরত্ব তো কোনো ব্যাপার না আসলে, আপনারা জানেন বন্ধুত্বের ক্ষেত্রে। সো আমার এরকম কিছু কলিগস আছে, বন্ধু আছে ইউরোপের বিভিন্ন দেশের, তারা আসলে আমার সত্যিকারের বেস্ট ফ্রেন্ড, এবং যে কোনো বিপদে আপদে, যে কোনো ভালো মন্দ তারা আমার সঙ্গে শেয়ার করে, আমি তাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, এরকম আমি তাদের বাসায় গিয়ে থাকি, তারা আমার বাসায় এসে থাকে, খায়, এরকম ব্যাপার। সো ইউরোপের মানুষদের সঙ্গে সেটা নারী হোক পুরুষ হোক বা আপনার কলিগ হোক, যদি রিলেশন বিল্ড আপ করতে চান আপনাকে অবশ্যই সময় নিতে হবে এবং নিজে থেকে আগ বাড়িয়ে কিছুই বলবেন না। মানে তাদেরকে সুযোগ দিবেন যে তারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাক, তারা আপনাকে অফারটা করুক, তারা আপনাকে ইয়েটা করুক। কারণ আপনি যখন করতে যাবেন তারা হয়তো অন্যভাবে নিবে আপনাকে। যেটা হয় বাংলাদেশের আপনি কোনো নারীকে যখন মানে ধরেন যে প্রপোজ করতে যাবেন, সে অন্যভাবে নেবে। বেটার আপনি এমনভাবে চলেন, এমনভাবে মানে ক্যাজুয়াল রিলেশনশিপটা মেনটেন করেন যেন সেই আপনাকে যেন he is a gentleman, এইরকম একটা চিন্তা করে আপনার সাথে রিলেশন বিল্ড আপের চিন্তা ভাবনা করে। ইউরোপিয়ান লোকদের সঙ্গে, সেটা নারী হোক পুরুষ হোক, তাদেরকেও এই সুযোগটা দিন যে আপনাকে যেন এরকম বিশ্বাস করতে পারে এবং তারাই যেন আপনাকে মানে ধরেন যে বন্ধুত্বের অফারটা দেয় বা বুঝতে পারে যে না মানে আপনি ভালো মানুষ, আপনি ছেলে হন মেয়ে হন যেই হন না কেন, মানে আপনি তাকে অপোজিট যে থাকবে তাকে সুযোগটা দেন, আপনাকে ধরেন যে ভালো বন্ধু হিসেবে যেন সে মানে মনে প্রাণে মেনে নেয় বা মনে প্রাণে সে চিন্তা করতে পারে, এইরকম একটা অপরচুনিটি আপনাকেই তৈরি করে দিতে হবে আর কি, আমি মনে করি। সো আপনারা বুঝতে পারলেন যে যারা ইউরোপে থাকে এবং যারা বাঙালি লোকজন আছে ইউরোপের, যারা মেয়েদেরকে বিয়ে করে থাকে বিভিন্ন দেশে, সত্যিকারের ভালোবাসা যেটা, সত্যিকারের প্রেম যেটা বা বন্ধুত্ব যেটা, সেটা কিন্তু তারা সময় নিয়েই করে। আপনারা যদি বিভিন্ন ব্লগ খেয়াল করেন অথবা ইউরোপ আমেরিকার যারা মানে ইয়ে আছেন বাংলাদেশি মানে লোকজন আমেরিকার বা ইউরোপের পশ্চিমা বিশ্বের কোনো নারীকে বা পুরুষকে বিয়ে করে থাকে, আপনারা যদি জেনে থাকেন, তাদের গল্পটা একটু শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, দেখবেন যে তাদের রিলেশনটা কিন্তু মানে ওভার the night হয়ে যায় না, এক মানে সেকেন্ডে চোখের পলকে, যেটা বলে যে হ্যাঁ ফার্স্ট এট কি বলে না, লাভ এট ফার্স্ট সাইট হতে পারে, সেটা প্রথম প্রেমে পড়ে যাবে, কিন্তু রিলেশন যেটা বিল্ড আপের ব্যাপার সেটা কিন্তু মানে একদিনে দুই দিনে পাঁচ দিনে হয়ে যায় না, এটা ইম্পসিবল। তারাও সময় নিয়ে এই রিলেশনটা লম্বা সময় ধরে বিল্ড আপ করে যাচাই বাছাই করে দেন একটা ভালো রিলেশনে তারা আগায়। সো আপনারা যারা ভবিষ্যতে ইউরোপের বিভিন্ন দেশে বা পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে আসবেন, তারা এই জিনিসটা একটু মাথায় রাখতে পারেন যে আপনি চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক বা ব্যক্তিগত রিলেশনশিপের ক্ষেত্রে হোক, অবশ্যই সময় নিয়ে আপনি রিলেশনটা বিল্ড আপ করার চেষ্টা করবেন। আমার কাছে জিনিসটা খুবই মানে ইন্টারেস্টিং মনে হলো যে এটা আসলে তো শেয়ার করার ব্যাপার, কারণ আমি আমার জীবন থেকে দেখছি যে আমি যখন কারোর সাথে মানে ইয়ে করতে যাব এটা আসলে হয় না, আমি চুপ থাকলে বেটার, তাকে সুযোগটা দেওয়া, এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা রিলেশনশিপই আসলে মানে খুব ভালো দিকে নিয়ে গেছে বন্ধুত্ব। ধরেন আমার এমন এমন যেটা বললাম যে বন্ধু আছে, তারাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারাই আমার নাম্বার চায় এবং তারাই আমার সাথে কানেক্টেড হয়েছে। মানে এটা আমি আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে দেখলাম যে এইভাবে আসলে একটা ভালো রিলেশনশিপ, হেলদি একটা রিলেশনশিপ মানে হতে পারে। হ্যাঁ, আর কোথাও যদি কারোর সাথে দেখা হয়, মানে পরিচয় হয়, প্রথম পরিচয় আপনি মানে হুটহাট করে চেষ্টা করবেন না নাম্বার বিনিময়ে কানেক্টেড হয়ে যাওয়া, ইমেল অ্যাড্রেস, নানান কিছু আদান প্রদান করা। যদি না এটা খুব বেশি ইমার্জেন্সি হয় তাহলে এটা না করাই ভালো, বরং আরও কয়েকবার দেখা হোক, কথা হোক, তারপরে অটোমেটিক এটা আসলে ন্যাচারালি এই মানে কানেক্টিভিটিটা হয়ে যায় যে আপনার নাম্বার আদান প্রদান বা social media contact, email address, নানান কিছু যেটা যেটা হয় না। সো এটা একটু সময় নিয়ে করলে যেটা হয় জিনিসটাও হেলদি হয় এবং অপোজিট যে থাকবে আপনার, সে আপনাকে ভুল বুঝবে না আসলে, ঠিক আছে? এটা আমার যেটা বললাম যে অভিজ্ঞতা থেকে এরকম মনে হলো। আপনারা পৃথিবীর যে যে দেশে আছেন তাদের অভিজ্ঞতাটা ডেফিনেটলি কে কোথায় আছেন জানাতে পারেন, এবং ওই দেশের মানুষজন কেমন বন্ধুত্ব করার ক্ষেত্রে সেটাও কিন্তু কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে, কারণ আমি আসলে বুঝতে চাই বিভিন্ন দেশের মানুষ কীরকম। আমরা অনেক সময় স্টেরিওটাইপ করে ফেলি, এক একটা দেশের মানুষকে এক এক রকম মনে করি, ঠিক আছে? সো আপনারা কমেন্টে জানালে আমি খুব খুশি হব যে ওই দেশের মানুষগুলো কীরকম। যেমন জার্মানদের সম্পর্কে একটা কথা বলা হয়, জার্মানরা আসলে খুবই মুডি, মানে খুব বেশি আন্তরিক না। এইটা আসলে এক ধরনের মানে যেটা বললাম যে স্টেরিওটাইপ চিন্তাভাবনা, এটা আসলে ওই রকম না। হ্যাঁ, পুরনো আমলের মানুষজন একটু ধরেন যে মানে ইয়ে টাইপের, রিজার্ভ টাইপের, সেটা আমাদের দেশেরও যারা একটু পুরনো আমলের মানুষ আছেন, মানে ৮০-র দশকে, ৭০-এর দশকে, ৫০-এর দশকে, তারা নিশ্চয়ই এখনকার যুগের ছেলে মেয়েদের মতো আচরণ করবেন, এটা স্বাভাবিক। সো জার্মানদের ক্ষেত্রেও তাই। জার্মান যারা ইয়াং ছেলে মেয়েরা আছে তারা কিন্তু বেশ মানে ফান লাভিং, কিন্তু যেটা বললাম যে তারা পুরো তো তারা মানে ইউরোপিয়ান, আপনার আচরণের সঙ্গে তাদের আচরণ নাও মিলতে পারে, না মিলাটাই স্বাভাবিক, কারণ কালচারাল একটা গ্যাপ আছে, নানান কিছু ব্যাপার আছে। কিন্তু ওরা মিশুক হয় যদি আপনি আপনার স্মার্টনেস দিয়ে, আপনার আন্তরিকতা দিয়ে, বা আপনার যেটা বললাম যে মানে আপনার ব্যক্তিত্ব দিয়ে যদি তাকে বুঝাতে পারেন যে আপনি একজন অন্যরকম টাইপের মানুষ, যেটা সে মানে বন্ধুত্ব আপনার সঙ্গে করতে পারে। সো এরকম হইলে হবে কি, আপনার সাথে বন্ধুত্বটা হবে। কিন্তু আপনি যদি একটু খেলো হন, একটু ধরেন যে হয় না যে পার্সোনালিটি লেস টাইপের মানুষ, তো অনেক সময় এরকম হয়তো মানুষ পছন্দ করবেন না। আপনি যদি একটু মানে আমার মনে হয় আমি বুঝাতে পারছি যে আপনার পার্সোনালিটিটা কিন্তু যে কোনো ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট, সেটা বাংলাদেশে হোক বা পৃথিবীর যে কোনো দেশেই হোক না কেন। সো এই জিনিসটা যদি আপনি মেনটেন করেন, জার্মানি হোক, ইউরোপের যত উন্নত দেশ আছে বা ইউরোপের যত দেশ আছে, সব দেশে বন্ধুত্বটা আপনি খুব ইজিলি করতে পারবেন যদি আপনার এই মানে প্রোফাইলটা যদি ভালো হয়, আপনার পার্সোনালিটিটা যদি ভালো হয়। সো যাই হোক, আমার মনে হয় খুব ছোট্ট একটা বিষয়, কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যা আমি বোঝাতে চাচ্ছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করুন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।